নমস্কার, আমি পায়েল, আমার সঙ্গে ক্যামেরাতে রয়েছে শিব। আপনারা দেখছেন Bengal Now, co sponsored by RBtutorials, journalism&masscoummunication. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সন্তোষপুর লেকপল্লী পুজো প্যান্ডেলের সামনে। প্রত্যেক বছর সন্তোষপুর লেকপল্লী নিয়ে চলে আসে আমাদের জন্য নতুন চমক। এ বছর তারা আমাদের জন্য কী চমক নিয়ে এসেছে সেটি আমরা দেখে নেব আর আপনাদেরও দেখিয়ে দেবো। চলুন ভেতরে যাওয়া যাক। এখান থেকে হচ্ছে প্যান্ডেলের শুরু। আমার ক্যামেরা পার্সন শিবকে আমি বলবো ভিতরটা পুরো ঘুরে দেখাতে। এখন আমরা কথা বলে নেব সন্তোষপুর লেকপল্লীর একজন সদস্যের সাথে এবং জেনে নেব পুজোর পরিকল্পনা সম্বন্ধে।
আমাদের এবছর দুর্গাপুজোর পরিকল্পনা হচ্ছে জলচিত্র, ওয়াটার পেন্টিং, যেটা মেনলি। কারণ হচ্ছে যে ব্রিটিশরা যখন ভারতবর্ষে ছিলেন তখন ওনারা বেঙ্গল স্কুল অফ আর্টের প্রচলন করেন। বেঙ্গল স্কুল অফ আর্টের ওনারা প্রচলন করেন তেল রঙের মাধ্যমে, যাতে ওনাদের রাজা রানী এদের ছবিগুলো তৈরি হয়। কিন্তু যখন 1905 সালে অবনীন্দ্রনাথ ঠাকুর এই বেঙ্গল স্কুল অফ আর্টের ভাইস প্রিন্সিপাল হন, তখন উনি এই জলচিত্রের প্রবর্তন করেন, যাতে ইন্ডিয়ান আর্ট অ্যান্ড কালচারকে আমরা তুলে ধরতে পারি। তো তারপর অনেক মানুষ ওনার সঙ্গে যুক্ত হন, তার মধ্যে উল্লেখযোগ্য নাম হচ্ছে অসিত কুমার হালদার, নন্দলাল বসু, এবং ওনারা এই শিল্পকলাকে আরও এগিয়ে নেন, যেটা পরবর্তী সময় বঙ্গ রেনেসাঁর রূপ নেয়। তো সেই শিল্পকলাগুলো ওই সময় দাঁড়িয়ে কেমন ছিল, কেমনভাবে কাজ হতো, এবং ইন্ডিয়ান পেন্টিং বলতে সেই সময় যে মাইথোলজিক্যাল পিকচারগুলোকেই মেনলি আমরা দেখতাম, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের আর্ট গ্যালারি সাজানো হয়েছে। এই আর্ট গ্যালারিতে আপনারা এলে বুঝতে পারবেন যে কীভাবে এই কাজগুলো হতো এবং কেমন করে হতো।
যেমনটা আমরা সবাই দেখেছি যে অনেক আবহাওয়া খারাপ হয়ে গেছিলো, তো তার জন্য কি কি সমস্যায় পড়তে হয়েছে?
আমার মণ্ডপ গতকাল প্রায় 3 ফুট জলের তলায় ছিল, চারিদিকে বাকি কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু আপাতত আমরা কিছু অনেকটাই রিকভার করে নিয়েছি। আমাদের আর কিছুক্ষণ সময় লাগবে, আমরা আশা করছি আমরা কালকেই সমস্ত দর্শকদের জন্য মণ্ডপ খুলে দেবো।
আপনার কি মনে হয় দর্শকদের এবছরের এই নতুনত্ব থিম কেমন লাগবে?
Santoshpur লেকপল্লীর এটা 68তম বর্ষ। সন্তোষপুর লেকপল্লী দর্শকদের বরাবরই প্রিয়, তো এবছরও দর্শকরা নতুন কিছুই দেখতে পাবেন।
অ্যান্ড শেষে যদি দর্শকদের জন্য কিছু বার্তা দেন।
আপনারা আসুন, কারণ এই চিত্রকলাটা প্রায় বিলুপ্ত হতে চলেছে, আর খুব বেশি দিন এটা থাকবে না। তো আপনারা এই নতুন জিনিস এবং ভারতীয় শিল্পকলার একটা রূপ যেটা আর হয়তো পরবর্তী সময় পরবর্তী জেনারেশন দেখতে পাবেন না, সেটাকে চাক্ষুষ করে যান।
আপনারা দেখলেন লেকপল্লীর এবছরের থিম এবং এই থিমের পেছনে কী ভাবনা ছিল সবটাই আপনাদের সামনে তুলে ধরেছি। প্রত্যেক বছরের মতো লেকপল্লী এবছরও নতুনত্বের এক ছোঁয়া নিয়ে এনেছে তাদের থিমে। এবার দেখার পালা দর্শকদের এই উপস্থাপনা কেমন লাগে। আমি ছিলাম পায়েল, আমার সঙ্গে ক্যামেরাতে শিব, বেঙ্গল নাওয়ের পক্ষ থেকে co sponsored by RBtutorials journalism and mass communication.